Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি এবারের ভিডিওটিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখো, আমরা কিন্তু সব সময় সুই সুতা একটা বক্সের মধ্যে রাখি। সেই বক্সটার মধ্যে কিন্তু আমরা এরকম বোতামগুলো রাখি, আর যখন এই বোতামগুলো দরকার হয় তখন কিন্তু খুঁজে পাই না, কারণ সব সময় সুতা বের করতে গিয়ে একটা দুইটা হারিয়েই যায়। তো আজ আমি যেভাবে রাখলে সব সময় খুঁজে পাওয়া যাবে হাতের কাছে, সেভাবেই আমি দেখাচ্ছি তোমাদের। তো দেখো, এরকম সেফটি পিন আমাদের ঘরে সবারই থাকে, তাই না? তো এই সেফটি পিনের ভিতরে যদি এই বোতামগুলো আমরা ভরে রেখে দেই তাহলে কোনো সময় হারানোর ভয় থাকবে না। যতবার খুশি সুই সুতা আমরা বের করলাম, কিন্তু এই বোতামগুলো আর হারাবে না, যখন কাজে লাগবে তখন ঠিকই পেয়ে যাব। কারণ এরকম আমার সাথে প্রায়ই ঘটে, আমি কৌটার মধ্যে রেখে দেই, পরে যখন দরকার হয় তখন আর খুঁজে পাই না। তো এখন থেকে এই সমস্যাটা আমার আর পড়তে হবে না। তো আমি এভাবে রেখে দিচ্ছি। আশা করছি তোমাদেরও ভালো লাগছে। তো ভালো লাগলে তোমরাও ট্রাই করতে পারো আমার এই টিপসটি। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো দেখো, বাচ্চারা আমাদের এই ধরনের কলম দিয়ে লেখালেখি করে, আর এই কলমের লেখা শেষ হয়ে গেলে এই কলমের এই ইয়াটা আর কাজেই লাগে না। তো আমি এই ফেলে দেওয়া কলমটি দিয়েই আমি একটি খুব গুরুত্বপূর্ণ কাজ করতে চলেছি বন্ধুরা। তো সেটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা মহিলারা বাসায় সবাই এরকম সুই দিয়ে কাজ করি, আর এই সুই দিয়ে কাজ শেষে যখন রেখে দেই, কোথায় রেখে দেই সেটা আর মনে থাকে না, তখন মাথা নষ্ট হয়ে যায় যখন দরকার হয়। তো আজ আমি এই সুইগুলো এটার মধ্যে রেখে দিব। তো দেখবে যে তখন আর সুই খুঁজতে আমাদের কোনো অসুবিধা হবে না, আর সুইয়ের মধ্যে এরকম জংও ধরবে না। আর এটার মধ্যে থাকার কারণে আমি এই ঢাকনাটা দিয়ে লাগিয়ে রাখবো, আমার হারানোরও ভয় খুব কম থাকবে। তো আশা করছি ভালো লেগেছে তোমাদের আপুরা। তো এখন আমি যেখানে সুতা রেখেছি সেই বক্সটার মধ্যে এটা আমি রেখে দিব। এতে করে কি হবে, যখন আমার সুতা লাগবে, সুই লাগবে, একসাথেই আমি সব পেয়ে যাব। চলে আসছি আরেকটি টিপসে আপুরা। দেখো, আমাদের কিছু গাছ মানে এরকম এলোমেলো হয়ে থাকে, মানে যতই গুছাতে চাই মানে একটু চাপিয়ে রাখার হয় না, মনে হয় যে এদিকে ওদিকে ভেঙে যাবে। তো সেটার জন্য আমি একটি টিপস তোমাদের দেখাচ্ছি কি করব। তো এরকম একটা বোতল লাগবে আমাদের। তো আমি এরকম একটা বোতল নিয়েছি, নিয়ে আমি দুই পাশ কেটে নিব, মানে এই সামনের টুকু আর পিছনের টুকু আমি কেটে নিব, মাঝখানের অংশটুকু আমার লাগবে। তো আমি এখন ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো তোমরা সাবধানে কাটবে বন্ধুরা, কিন্তু এটা একটু কষ্ট হয় কেচি দিয়ে কাটতে। তো যাই হোক, দেখো আমি এখন দুটো পাশ কেটে নিচ্ছি।
এখন আমার এই মাঝখানেও একটু কেটে নিতে হবে এভাবে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে এটা কাটতে হবে। এই অংশটুকু আমার লাগবে না, কিন্তু দেখো কত সুন্দর একটা কৌটার মতো হয়ে গেছে, তাই না? দেখতে অনেক সুন্দর লাগছে। যাই হোক, এটা আমার লাগবে না। এখন আমি এই গাছের গোড়ায় এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো এখন আমার গাছগুলো সব সুন্দর একটা সেট হয়ে গেছে। এতক্ষণ যেমন এলোমেলো ছড়িয়েছিল আর মনে হচ্ছিল যে গাছের ডালপালাগুলো ভেঙে যাবে, তো দেখো এভাবে করে দিয়ে দিলে কিন্তু গাছটা অনেক সুন্দর থাকে। আমার ইটার কারণে এভাবে বসাতে পারিনি, এখন বসিয়ে দিয়েছি ঠিক মতো। চলে আসলাম পরবর্তী টিপসে। তো দেখো আপুরা, আমরা মহিলারা রান্নাবাড়া করতে গেলে মাঝে মধ্যে এরকম কিন্তু কিছু না কিছু পুড়েই যায়। তো এই পোড়া দাগগুলো উঠানোর জন্য আমাদেরই সমাধান বের করে নিতে হয়। তো আমার এই পাতিলটা এরকমভাবেই পুড়েছে, আমি কোনো মতে হাত দিয়ে এইভাবে ঘষে উঠাতে পারবো না। তো যাই হোক, আমি যেভাবে উঠাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আপুরা, আমি এই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিব কিছুটা পানি। তো এরকমভাবে পানি দিতে হবে যেন পুরো অংশটুকু ডুবে যায়। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ এর মধ্যে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ডিটারজেন্ট পাউডার। পাউডারটা দিয়ে অনবরত নাড়তে হবে পানিটা বলক আসার আগ পর্যন্ত। পানিটা কিন্তু কত কালো হয়ে গেছে, তাই না? এই কালো হওয়ার কারণ হচ্ছে পুরা দাগগুলো উঠে যাচ্ছে নাড়া দেওয়ার কারণে। কারণ গরম পানিটা যখন একটু বলক চলে আসছে তখনই কিন্তু এই দাগগুলো উঠা শুরু করে দিয়েছে, পোড়া দাগগুলো। তো আমি নামিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর সহজেই উঠে যাচ্ছে। আর পাতিলটা কিন্তু মাজতে হবে গরম অবস্থাতেই। তো এখন আমি এই গরম অবস্থাতেই আমি একটু মাজনি নিয়েছি। দেখো এই যে তারের মাজনি দিয়ে আমি এখন একটু ব্রিম দিয়ে এটাকে মেজে নিব। অত জোরে ঘষতে হবে না, আলতোভাবে ঘষলেই হবে, খুব সহজেই উঠে যাবে। পাতিলাটা গরমের কারণে ময়লাগুলো আলগা হয়ে আছে, এর জন্য অত ঘষা মাজার বেশি দরকার নেই। এখন একটু ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। পোড়া দাগটা কিন্তু আমার একদম চলে গেছে। তো এর মধ্যে আমি চাইলে আরেকবার মেজে নিতে পারবো। তো আমার দাগটা কিন্তু উঠে গেছে খুবই সহজে, বেশি সময়ই লাগেনি। তো পাতিলার পোড়া দাগটা তো চলে গিয়েছে। তো এবার ভাবছি একটু ভালোভাবে ঘষে মেজে নেই, তাহলে আর একটু পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা চাইলে দ্বিতীয়বার এভাবে পরিষ্কার ভালো করে করার জন্য একবারে মেজে নিতে পারো। তো বন্ধুরা, আমিও তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসছি ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটির পাশে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।